হৃদয়টা আজ ফাটিয়া যায় সোনার কায়া হয় মলিন, জানতাম না রে সামনে এত দুঃখের দিন আমার, জানতাম না রে সামনে এত দুঃখের দিন। হৃদয়টা আজ ফাটিয়া যায় সোনার কায়া হয় মলিন, জানতাম না রে সামনে এত দুঃখের দিন আমার, জানতাম না রে সামনে এমন দুঃখের দিন। যায় দিন ভালো আসে কালো, আজ বুঝি তার প্রমাণ হলো গো। যায় দিন ভালো আসে কালো, আজ বুঝি তার প্রমাণ হলো গো। যাদের জন্য এতই করলাম তারাও তো আজ বাসে বিন, যাদের জন্য এতই করলাম তারাও তো আজ বাসে বিন।
জানতাম না রে সামনে এত দুঃখের দিন।